নারায়ণগঞ্জবাসীকে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করেছিল সাড়ে পনেরো বছর তারা বলেছিল কোনো কিছুর দরকার হবে না শুধু শুধু নারায়ণগঞ্জই যথেষ্ট বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা ওটা করে ফেলব আমি আপনাদের কাছে আজ নারায়ণগঞ্জবাসীকে সাক্ষী রেখে জানতে চাই আপনার নেত্রী এমন অপকর্ম করলেন সেই নির্দেশটুকু দেওয়ার তো তিনি সময় পেলেন না যে নারায়ণগঞ্জে আমরা এখানে বসেছি গোটা বাংলাদেশ শুধু নয় গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব হিসাবে প্রতিষ্ঠিত পরিচিত করা হয়েছিল এবং সেই সন্ত্রাস এবং দখলদারিত্বে রাজত্বের মূল নায়ক হিসাবে যারা এই নারায়ণগঞ্জের ভূমিকা রেখেছেন আমরা আজকে ঘৃণা এবং ধিক্কার জানাই আমাদের এই প্রিয় মাতৃভূমি রক্তরঞ্জিত শহীদদের বাংলাদেশকে তারা সন্ত্রাস এবং নৈরাজ্যের রাজ্যাত্বের পাশাপাশি খেলা হবে বলে আমাদেরকে যে অপমান লাঞ্ছনা করেছেন সেখান থেকে হেফাজত করেছেন ভবিষ্যতে আর খেলা হবে না এখন শুধু ন্যায়ের প্রতিযোগিতা হবে দেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলন নারায়ণগঞ্জ মহানগরী জেলার সম্মানিত নেতৃবৃন্দ পলামাইকরাম ইমাম খতিব শিক্ষক সুধি মণ্ডলী সাংবাদিক ভাই বন্ধুগণ সম্মানিত ছাত্র যুবক ভাইয়েরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আল্লাহ শুকরিয়া দায় করছি যে আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে একটি সুন্দর পরিবেশে উন্মুক্তভাবে এখানে বসে আল্লাহ সুক্রিয়া দায় তৌফিক দিয়েছেন সেই আল্লাহ তালার প্রতি প্রাণ খুলে আমরা সবাই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যদি আপনারা সামনে রাখেন আমরা যদি সামনে রাখি বিশেষ করে যে নারায়ণগঞ্জে আমরা এখানে বসেছি গোটা বাংলাদেশ শুধু নয় গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব হিসাবে প্রতিষ্ঠিত পরিচিত করা হয়েছিল এবং সেই সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজত্বের মূল নায়ক হিসাবে যারা এই নারায়ণগঞ্জের ভূমিকা রেখেছেন আমরা আজকে ঘৃণা এবং ধিক্কার জানাই আমাদের এই প্রিয় মাতৃভূমি রক্তরঞ্জিত শহীদদের বাংলাদেশকে তারা সন্ত্রাস এবং নৈরাজ্যের রাজ্যত্বের পাশাপাশি খেলা হবে বলে আমাদেরকে যে অপমান লাঞ্চনা করেছেন সেখান থেকে হেফাজত করেছেন ভবিষ্যতে আর খেলা হবে না এখন শুধু ন্যায়ের প্রতিযোগিতা হবে আমরা খেলার রাজত্ব শেষ করে দিয়েছে ছাত্র জনতা আপনাদের সেই খেলায় আপনারা অবতীর্ণ হওয়া তো দূরের কথা খেলার মাঠে নামা তো দূরের কথা আপনারা বারবার এই জাতিকে নিয়ে যে মস্করা করেছেন বারবার কে যে বিশ্বের দরবারে অপমান এবং লাঞ্ছিত করেছেন আমরা আজকে শিল্পকলা একাডেমি বাংলাদেশ জামাত ইসলামী এখানকার কর্মী এবং সম্মানিত সদিমন্ডলী সাংবাদিক ভাই বন্ধুদের কাছে অঙ্গীকার করছি সন্ত্রাস এবং সেই রাজত্বের খেলা থেকে আমরা ন্যায় সততা দক্ষতা দেশপ্রেমের প্রতিযোগিতায় নারায়ণগঞ্জকে পরিচিত করবো ইনশাল কারণ আমাদের শিক্ষার্থী ছাত্র জনতা যে স্লোগান তুলেছিল সেদিন রাজপথে বুলেটের সামনে জীবন বাজি রেখেছিল তাদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা ন্যায়ের শাসন চাই এই জাস্টিসের কথাই ইসলাম বলে এই জাস্টিসের কথাই বাংলাদেশ জামাত ইসলামী বলেছে জাস্টিস মুখের কথায় হয় না সন্ত্রাসের গডফাদারদের গিয়ে দিয়ে জাস্টিস করা যায় না বলেই আজ বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এদেশের সাধারণ মানুষের ভালোবাসা কয়েক কটি গুণ বৃদ্ধি পেয়েছে আমাদের সাধারণ শিক্ষার্থী বন্ধুরা স্লোগান তুলেছিল আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমি সাংবাদিক বন্ধুরা আছেন সুদীমণ্ডলী আছেন শিক্ষক বুদ্ধিজীবী আছেন এখানে আমাদের সম্মানিত ভাইয়েরা এখানে আছেন বৈষম্য রাষ্ট্র ছিল তো একটা জাহিলি রাষ্ট্র পীরনবী মোহাম্মেদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সেই বৈষম্যের রাষ্ট্রকে বৈষম্যহীন একটা রাষ্ট্রে পরিণত করার জন্য তিনি বৈষম্যের শিকার নারীদেরকে ইসলামের আলোকে তাদেরকে বৈষম্য থেকে বাঁচিয়েছেন অর্থনীতির বৈষম্য বাঁচাবার জন্য পিরোনবী মোহাম্মদুর রসুল্লা সাল্লা সাল্লাম মুক্ত অর্থনীতি ব্যবস্থা তিনি চালু করেছেন বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করার জন্য তিনি সামাজিক বিভেদ দূর করেছেন আজকে যদি আমরা খুব খোলামেলা একটা কথা বলতে চাই আমাদের সাধারণ তরুণ ছাত্র সমাজ শিক্ষার্থী এবং জনতা আমাদের প্রিয় আবু সাইদ এবং মীর মুগ্ধরা জীবন বাজি রেখে যে বৈষম্যহীন একটা বাংলাদেশের জন্য তারা লড়াই করেছে এক কথায় যদি বলা যায় তাহলে প্রকৃতপক্ষে বৈষম্যহীন একটা রাষ্ট্রের নিশ্চয়তা দিতে পারে শুধুমাত্র ইসলাম আমি আপনাদের সামনে একটি তেলাওয়াত করেছি এটা সকলে আপনাদের মুখস্থ আছে দেখেন আল্লাহ তালা নিজেই ঘোষণা করেছেন আমাদের অনেকে জিজ্ঞেস করেন সাংবাদিক ভাইয়েরা জানতে চান বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরাও মাঝে মধ্যে আমাকে প্রশ্ন করেন ফোন করেন মেসেজ দেন যে মাসুদ অথবা মাসুদ ভাই এই গণ পরবর্তী বাংলাদেশে ইসলামের প্রতি জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবিরের প্রতি মানুষের এই ভালোবাসাটা হঠাৎ করে এই গণবিপ্লবে গণ অভ্যুত্থানে গণভালোবাসায় পরিণত হলো কেন আমি তখন তাকে সুরার কথা বলি আল্লাহ আল্লাহতালা যখন তার বান্দা তার রাষ্ট্রে তার সমাজে তিনি তার সাহায্য এবং বিজয় দেন তখন এটা আল্লাহর আরেকটা নেয়ামত এই সাহায্য বিজয়ের সাথে আর একটা বোনাস নেয়ামত ফি আফওয়াজা দলে দলে মানুষ মানুষের আদর্শের দিকে ধাবিত হবে না দলে দলে মানুষ আল্লাহর দিনের দিকে ধাবিত হবে তারই প্রমাণ বাংলাদেশ জামাত ইসলাম এটি বাংলাদেশ জামাত ইসলামের আলাদা কোনো কৃতিত্ব নয় এটি আব্দুল জব্বারের কোনো কৃতিত্ব নয় এটি আমেরে জামাত ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোনো কৃতিত্ব নয় এটি যে সাহায্য এবং বিজয়ের উপরে বাংলাদেশের আজকে সুন্দর নতুন আর একটা স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতার সাথে এটা আল্লাহ আরেকটা নেয়ামাত যে মানুষ মানুষের তন্ত্র মন্ত্রের দিকে ধাবিত হবে না মানুষ সমস্ত বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ইসলামকে বেছে নিয়ে ইসলামের দিকে তারা ধাবিত হবে তারই প্রমাণ হচ্ছে আজকে এই শিল্পকলা একাডেমি ভাইয়েরা আপনাদের নিশ্চয়ই মনে আছে এরকম এক পবিত্র জুমার দিনে ঢাকার পল্টনে বাইতুল মকরমে পল্টন মসজিদে আশেপাশে আমাদের ভাইয়েরা শুধু নামাজ পড়তে যেত এই আজকের মতো একটু পরে আপনারা যেমন জুমার নামাজ আদায় করতে যাবেন জুমার নামাজ আদায় করতে যেত শুধু জুমার নামাজের পর দলে দলে লোকরা মসজিদ থেকে বের হতো এই অপরাধে তৎকালীন কতিপয় পুলিশের সদস্যরা গেট লাগিয়ে দিয়ে একজন একজন করে বের করত মনে হতো ওটা আমাদের বাংলাদেশটা একটা রক্তাক্ত একটা ফিলিস্তিন যারা করেছেন তারা কোথায় জাতি জানতে চায় জাতি এটাও জানতে চায় সেদিন আমাদের এই ভাইদেরকে দরজা লাগিয়ে একজন একজন করে বের করতেন আর গুলি তাক করে রাখতেন ওই গুলি এবং ওই গুলের বুলেট আমাদের বাংলাদেশের এই জনগণের নাগরিকের ট্যাক্সের টাকায় কেনা আপনি কোন সাহসে আমাদের ওই মুসল্লিদের মুখে ধারণ করেছিলেন জাতি আরো জানতে চায় এখন আপনাদের মোবাইলে ভিডিওতে সার্চ দেন বিপ্লব কুমার সরকার কোথায় আপনি আজকে শিল্পকলা একাডেমি থেকে আমাদের কথা কান খুলে শোনেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি বেঁচে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কানে আমাদের আওয়াজ পৌঁছবে আপনি আমাদের সেদিন মুসল্লিরা বের হতে বাধাগ্রস্ত হয়ে ধারণ ধ্বনি তুলেছিলেন নারায় তাকবির আল্লাহু আকবার আপনি বলেছিলেন এটি জামাত ইসলামীর ছাত্র শিবির সন্ত্রাসীদের স্লোগান আজ কান খুলে শুনে রাখুন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলাদেশ সুদনে বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হিসাবে জামাত ইস্তামী ইসলামী ছাত্র শিবিরের জন্য শুধু নারায় থাকবির আল্লাহ আকবরের স্লোগান নয় শুধু মুসলমানদের জন্য নয় এই দেশের আঠারো কোটি মানুষের জন্য শুধু নয় বাংলাদেশের মাটির আমাদের সেই নারায় থাকবির আল্লাহ আকবরকে আপনারা জঙ্গি স্লোগান বলে দিলেন আপনারা সেই নারায় তাকবির আল্লাহ আকবরকে জঙ্গি স্লোগান বলে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এবং মসজিদ থেকে বের হওয়া দাড়ি টুপি মুরব্বীদেরকে আপনারা জঙ্গি বানিয়ে জামাত শিবির বানিয়ে তাদেরকে সেদিন বাধাগ্রস্ত করলেন আমাদেরকে জঙ্গি হিসাবে প্রমাণ করার চেষ্টা করলেন সম্মানিত নারায়ণগঞ্জবাসী দুই চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং তৎপরবর্তী বাংলাদেশের যে চিত্র এখন আমাদের সামনে আছে আমাদের মানুষ এদেশের জনগণ শুধুমাত্র তিনটি আশায় আমাদের এই বাংলাদেশের জন্য তারা রক্ত দিয়েছে আমাদেরকে অনেকে বলেন এই দায় এই মানুষের জীবন এই রক্ত এই হাত এই পা এই চোখ হারানো আমরা তো এখন যত দিন যাচ্ছে তত লাশের সংখ্যা এখনো এখনো শহীদের সংখ্যা বাড়ছে এখন আহত পঙ্গুত্ব মানুষের কান্নার ধ্বনি থামেনি আপনারা জানেন কিনা নিশ্চয়ই জানেন চক্ষু হাসপাতালে কয়েক শত শুধু আহত অবস্থায় আছে যাদের চোখের আলো জ্যোতি আর তারা কখনো ফিরে পাবে না সেই মানুষগুলোকে সেই অন্ধ লোকগুলোকে জিজ্ঞেস করা হয়েছিল এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার এবং তার কিছু সন্ত্রাসী বাহিনী এবং পুলিশের কতিপয় সদস্য যারা গুলি দিয়ে আপনার চোখের জ্যোতি কেড়ে নিল আপনার অনুভূতিটি কি বাংলাদেশবাসীর এই দায়িত্ব নিতে হবে বাংলাদেশ জামাত ইসলামের এই কর্মীদের দায়িত্ব কাঁধে নিয়ে এখান থেকে বিদায় নিতে হবে ওই চোখের জ্যোতি হারানো ভাইয়েরা আনন্দের অশ্রু ঝড়িয়ে বলেছিল আমার চোখের জ্যোতি দিয়ে যদি বিগত সাড়ে পনেরো বছরের অন্ধকার দূর করে দেশকে আলোকিত করা যায় আমার গোটা জীবনের আলো দিয়ে হল এই বাংলাদেশকে আলোকিত করার জন্য আমি আবার জীবন দেব আজ নারায়ণগঞ্জ বাসীকে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করেছিল সাড়ে পনেরো বছর তারা বলেছিল কোনো কিছুর দরকার হবে না শুধু শুধু নারায়ণগঞ্জই যথেষ্ট বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা ওটা করে ফেলব আমি আপনাদের কাছে আজ নারায়ণগঞ্জবাসীকে সাক্ষী রেখে জানতে চাই আপনার নেত্রী এমন অপকর্ম করলেন সেই নির্দেশটুকু দেওয়ারও তো তিনি সময় পেলেন না বলেছেন বাংলাদেশ জামাত ইসলামী বারবার বলেছে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের তৈরি করা কোন তন্ত্র মন্ত্র দিয়ে একটা দেশকে মুক্ত করতে পারা যায় না যাবে না যাচ্ছে না আপনার এমন নেতা এমন নেত্রীর পিছনে ঘুরলেন যারা পাঁচই আগস্টের পর ছয় আগস্ট নিজেরা নিজেদের মতো পালিয়ে গিয়ে ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিল শুধু দলের নেতা কর্মীরা ওই দেশের প্রতিও আমাদের আর কোনো দায়িত্ব নাই আমরা ধিকার জানাই প্রাচীন দল বলে নিজেদেরকে যারা পরিচয় দেন এরকম একটা দেশ দেশের দলের কর্মী এবং দেশের জনগণের প্রতি যে আপনারা তামাশা করেছেন এই দেশের নিয়ে যে আপনারা দায়িত্বহীন বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের কারণে গণহত্যা শুধু নয় এই বক্তব্যের উপর ভিত্তি করে এই দেশ সমাজ রাষ্ট্র পৃথিবী যতদিন থাকবে আপনারা আপনাদের আদর্শ দিয়ে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবেন না কারণ এটা জনগণের সিদ্ধান্তের দরকার নেই আপনারা আপনাদের বক্তব্যের মাধ্যমে বলে দিয়েছেন এই দেশ এবং জাতির প্রতি আপনাদের আর কোনো দায়িত্ব প্রতিহে নেই নৈতিক কারণে আপনারা আর এই জাতির সামনে কোনোদিন না সম্মানিত ভাইয়েরা প্রধান অতিথি মূল কথা বলবেন আমি আর দুটো কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই দুই চব্বিশ সালে পাঁচই আগস্ট তার আগের চার তার আগের তিন তার আগের দুই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা তিরিশে জুলাই বলে নাই মানে আগস্ট বলে নাই দোসরা আগস্ট বলে নাই তেসরা আগস্ট বলে নাই কি জুলাই চৌত্রিশে জুলাই পঁয়ত্রিশে জুলাই এই তেত্রিশ পঁয়ত্রিশে জুলাই পার করে যখন পহেলা আগস্ট খুনি ফ্যাসিস্ট সরকার দেখলো ছাত্র জনতার আন্দোলনকে আর কোনোভাবে দমন করা যাচ্ছে না তখন সর্বশেষ ট্রাম কার্ডটা তারা ব্যবহার করার জন্য ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের একটা ঘোষণা তারা দিল আমি বলি শেখ হাসিনা বিগত সাড়ে পনেরো বছরে আমাদের তো কোনো উপকার করতে পারেন নাই ব্যর্থ হয়েছেন পহেলা আগস্ট গোটা বিশ্বের দরবারে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি একটা উপকার করে দিয়ে গেলেন এই দেশের মানুষ আবার নতুন করে বুঝতে পারল যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন এই আন্দোলন সংগ্রামের মূল পরিকল্পনাকারী হিসেবে আপনি জামাত শিবিরকে মানুষের কাছে তুলে দিয়ে গেছেন এবং এটাও প্রমাণ হয়েছে জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষেধ করেছেন আপনি নিষেধাজ্ঞা দিয়েছেন আপনি আমাদেরকে নিষেধ করেছেন আর এদেশের তরুণ ছাত্র সমাজ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরকে বুকে ধারণ করে বিজয়ের পতাকা তারা উড্ডীন করেছে সুতরাং জামাত ইসলামের সাথে আদর্শিক এবং রাজনৈতিকভাবে দুইভাবে জামাত ইসলামের কাছে আপনি পরাজিত হয়েছেন আদর্শিকভাবে পরাজিত হয়েছেন রাজনৈতিক এবং নৈতিকভাবেও আপনি পরাজিত হয়েছেন আপনি আমাদের কাছে বুকের বুলেট চালিয়ে মনে করেছিলেন জামাত শেষ করা যাবে পারেন নাই আজকে বাংলাদেশে নতুন প্রশ্ন তৈরি হয়েছে রাষ্ট্র সংস্কার তার জন্য চাই ব্যক্তি সংস্কার আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে এই কথাটি বলে শেষ করতে চাই ভাইয়েরা যে সুন্দর একটা মেরামত করা রাষ্ট্র যে সংস্কার করা রাষ্ট্র এই দেশের তরুণ ছাত্র শিক্ষার্থী জনতা চায় আপনি বলুন এই সুন্দর একটা স্বপ্নে রাষ্ট্র তৈরি করার জন্য সততা দরকার দক্ষতা দরকার দেশপ্রেমের দরকার আজকে অন্য দলকে এই তিনটা জিনিস প্রমাণ করতে হবে আর ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী তা প্রমাণ করে জাতির কাছে নিজেদেরকে উপস্থাপন করেছে দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকারের মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে এই সাংবাদিক ভাইদের মধ্যেও নিশ্চয়ই তখন কেউ কেউ ছিলেন সেই তথ্য এখনো সংসদে আছে সেই তথ্য বির কাছে আছে সেই তথ্য প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের কাছে আছে ওই মন্ত্রী দুজন জামাত ইসলামীর আমির এবং সেক্রেটারি জেনারেল মাওলানা মতিউর রহমান নিজামি আলী আসাম মুজাহিদ ভাই প্রমাণ বলেছিলেন আমরা যদি দুটাকার টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারে শুধু মন্ত্রণালয় নয় শুধু সংসদ সদস্য নয় আমরা জামাত ইসলামীর সাধারণ সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করব কেউ আজ পর্যন্ত তা প্রমাণ করতে পারে নাই এটি প্রমাণিত জামাত ইসলামী সুতরাং সততার দিক বিবেচনায় যদি আপনি এটি প্রমাণ করতে চান আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সেটি মুখে নয় বাস্তবে প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি দ্বিতীয়ত এই দেশের ছাত্র জনতা এখন কি চায় দক্ষতা চায় আমাদেরকে কেউ কেউ মনে করে আমরা শুধু মসজিদে ইমামতি করতে পারি কেউ কেউ মনে করে খুব বড়জোর হইলে আমরা জানা যায় ইমামতি করে দাফন কাফন সম্পন্ন করা টুকটাক যোগ্যতা আমাদের আছে মিনাশরী পরায় হয়তো আমরা টুকটাক কাজ মানুষের হৃদয় অর্জন করতে পারি কিন্তু আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী শততার পাশাপাশি দক্ষতার মানদণ্ডে অন্য যে কোনো দুনিয়াবি দৃষ্টির চেয়ে আমরা আমাদের জায়গায় মানুষের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে তৃতীয়ত সবচেয়ে বড় আজকে দেশের জন্য সংকট যারা অন্তর্বর্তীকালীন এই সরকারের দায়িত্বে এখন আছেন যারা কাজ করছেন তারা প্রতিবার বারবার বলছেন আমাদের কিছু সৎ লোক হয়তো টুকটাক পাওয়াও যাচ্ছে কিছু দক্ষ যোগ্য লোক হয়তো পাওয়াও যাচ্ছে সবচেয়ে সংকট হচ্ছে যেটা দেশপ্রেমিক লোকের অভাব আপনাদের মনে থাকার কথা সম্মানিত নারায়ণগঞ্জবাসী আমাদের শ্রদ্ধে কর্মী ভাইয়েরা সুদী মন্ডলে দুই হাজার আট নির্বাচন পরবর্তী বাংলাদেশ জামাত ইসলামী আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্রের অংশ হিসাবে একটি পায় মুখ বাদ যখন নির্মাণ পরিকল্পনা করা হয় এই মহলনে কি মাসুম ভাই সহ জামাত ইসলামী তৎকালীন আমির জামাত মৌলানা মতি রহমান নিজামী ভাই সৈয়দ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের নেতৃত্বে সারা দেশে আমরা তীব্র আন্দোলন করেছিলেন সেদিনই প্রমাণ করেছিলাম নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেওয়া হলেও জনগণের ভালোবাসার কাছে আমাদেরকে হারাতে পারবেন না আমরা সেদিন প্রমাণ করেছি আধিপত্য গোষ্ঠীর কাছে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে দেশ প্রেমের প্রশ্নে ইমানের প্রশ্নে আপোষ না করে আমরা শাহাদাতের নজরানা করেছি আমরা সেজন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনাদের কাছে অনুরোধ করতে চাই আসুন যারা কর্মী হিসাবে এখানে এসছি যারা সুদী হিসাবে এসছি যারা সহন সুবানী ভালোবাসার অংশ হিসাবে এসছি আমাদের ভালোবাসাটা শুধুমাত্র যেন জামাত ইসলামের প্রতি না হয় আমাদের ভালোবাসাটা হবে আমাদের ইসলামের প্রতি আমাদের ভালোবাসাটা হবে আমাদের প্রিয় রাষ্ট্র বাংলাদেশের জন্য সেই জন্য এই সততা দক্ষতা এবং দেশপ্রেমের চেতনা উজ্জীবিত একটা গোষ্ঠী একটা দল একটা শ্রেণী যদি আমরা উত্তরণ করতে পারি তাহলে বিশ্বাস করি আমাদের অসংখ্য এই সুন্দর স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ সেজন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বিশেষ করে আমাদের এই নারায়ণগঞ্জ মহানগরীর সবচেয়ে বাংলাদেশের জায়গায় আনা চায় কার পৃথিবীতে যাকে একটা নিকৃষ্ট হিসাব উদাহরণ হিসাবে পেশ করা হয়েছে নির্লজ্জ এটাকে উপস্থাপন করা হয়েছে আমরা নারায়ণগঞ্জের দায়িত্ব আজকে কি আপনারা নিতে পারবেন এই নিকৃষ্ট অবঞ্চিত লাঞ্ছিত নারায়ণগঞ্জবাসীকে আমরা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীর মানচিত্রে এই নারায়ণগঞ্জবাসীকে আমরা সম্মান এবং মর্যাদার জায়গায় অধিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ এটা করার জন্য আপনাদেরকে আজকে সিদ্ধান্ত নিয়ে যদি বের হতে পারেন এই অবহেলিত এই লাঞ্ছিত এই অপমানিত এই নিকৃষ্ট নারায়ণগঞ্জবাসী হিসাবে যাদেরকে আমাদেরকে পরিচিত করিয়েছে তাদের অনুপস্থিতিতে আমরা আমাদের এই প্রিয় নারায়ণগঞ্জবাসীকে সম্মান এবং মর্যাদার আসলে তাদেরকে অধিষ্ঠিত করবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনের যে কোনো দাবি আদায় বাংলাদেশের বিরুদ্ধে যে চলমান এখনো কিছু থাকা মেরে লোকেরা করছেন আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই রাজপথে মোকাবেলা করে ব্যর্থ হয়ে গর্তের মধ্যে লুকিয়ে হুঙ্কার করে লাভ হবে না সেখান থেকে খুঁজে বের করে বেঞ্জির যেমন বলেছিলেন গর্ত থেকে বের করা হবে আজকে জনগণ দায়িত্ব নিয়েছে গর্ত থেকে বের করে আপনাদের ষড়যন্ত্রের উচিত জবাব দেওয়া হবে সুতরাং ষড়যন্ত্র বন্ধ করুন দেশের মানুষের কাছে আত্মসমর্পণ করেছেন এবার নিজেদের দায় স্বীকার করে বিচারের মুখোমুখি হন তাহলেই হয়তো ভবিষ্যতে আপনাদের জন্য কোনো রাস্তার পথ খোলা